একটা জায়গায় দেখো ঝাঁকে ঝাঁকে তোমার পিয়ারা হয়েছে, 4 ইঞ্চি চারার মধ্যে ফুল মাত্র।
হ্যাঁ, 4 ইঞ্চি চারার মধ্যে ইয়ে মাটি বসানোর সঙ্গে সঙ্গে ফুল আসা শুরু হয়,
এই টেনে তুলে এই কলমটাকে রেখে দিল। ও এইরকম কালার, মানে কালারটা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ।
এরকম কালার আসবে। হ্যাঁ,
এক বিঘে বাগানের ওপরে এই এত বড় কলমের চারা সুন্দরভাবে সিঙ্গেল সিঙ্গেল পেয়ারাগুলো বেঁধে রেখেছে আর পেয়ারাতে বাষ্পমোচন করে। ডালগুলো দেখছি যে আমরা এইভাবে দড়ি দিয়ে দিয়ে দড়ি দিয়ে দিয়ে টেনে রেখেছে, এর কারণ কি?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। বাহ! নমস্কার বন্ধুরা, Ghosh Dompoti চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো বারুইপুরের পিয়ারা নিয়ে অনেকের অনেক অধীর আগ্রহ ছিল, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে চাষ কীভাবে হচ্ছে একটু ভালো করে দেখাও। আজকে আমি চলে এসেছি বারুইপুরের পিয়ারা বাগানে। সেই পিয়ারা বাগানে কীভাবে চাষ হয়, এই চাষে কিন্তু স্পেশাল পদ্ধতি আছে একটা, যেটাকে বলে ডাল টানা। ডাল টেনে নতুন পাতা আনে। কীভাবে আনে আমি ডাইরেক্ট চাষি আছে তার সঙ্গে দেখা করাবো।
তোমরা দেখতে পাচ্ছ
চারপাশে আমি যে জায়গাটা এসেছি প্রচুর পিয়ারা চারা, প্রচুর পিয়ারা চারা, দারুণ পিয়ারা হয়ে আছে। আর এই নতুন বাগান যেভাবে তৈরি করেছে, সেই যে যার বাগান আমি তার কাছে এসেছি। তো এই দেখো ঢুকে এসেছি। কেমন আছেন? আপনার নামটা একটু বলে দিন।
ভালো আছে। আমার নাম জাহির আব্বাস লস্কর।
জাহির আব্বাস লস্কর। আচ্ছা, এই বাগানে এই ডালগুলো দেখছি যে আমরা এইভাবে দড়ি দিয়ে দিয়ে দড়ি দিয়ে দিয়ে টেনে রেখেছে, এর কারণ কি?
এর কারণ হলো এই ডালটাকে দড়ি দিয়ে বেঁধে রাখলে এইভাবে গজাতে থাকবে, এবং গজানোর পরে এখান থেকে প্রত্যেকে কুড়ি থেকে একটা করে দুটো করে তোমার যেরকম হবে সেইগুলো গুলো ফুল বেরোবে।
মানে আমি যদি ডালটা না টানি তাহলে কি হবে?
ডালটা না টানলে গাছটা লম্বা হয়ে যাবে, গাছটা অনেক প্রচুর পরিমাণে লম্বা হয়ে যাবে, মাল পাড়তে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ। ও, আর যদি ডাল টেনে রাখি?
আর ডালটা টেনে রাখলে ফলটা প্রচুর পরিমাণে পচা আসবে, প্রচুর পরিমাণে ফুলটা হবে, ফলটা প্রচুর পরিমাণে হবে। এমনি গাছটা থাকলে সার দিলে হবে, সে অল্প কিছু হবে, ডোগে ডোগে সে ফলটা হবে।
হ্যাঁ, তা একবার আমি দেখিয়ে দিই ডালটাকে কিভাবে টানা হয়, মানে আমাকে একটু প্রসেসটা একটু বলুন না।
এই টানলে এই তোমার এখান থেকে এইভাবে ফুল বেরোতে থাকবে, এইভাবে প্রতি এতে গড়ে মাথায় মাথায় কুড়ি আসবে।
ফুল বেরোতে হবে, দেখি আবার ফুলটা দেখি। হ্যাঁ
যেগুলো আছে ছোট এখন বোঝা যাচ্ছে না, এগুলো আবার যখন বড় হবে তখন ফুলগুলো দেখা যাবে প্রচুর পরিমাণে।
হ্যাঁ। ও, তার মানে ডালগুলোকে যদি মাথাটা নিচু করে টেনে দেওয়া হয়, দেখতে পাচ্ছ, দেখো মাথাটা নিচু করে এই ডালটাকে এরকমভাবে টেনে দিয়েছে, এ টেনে আর নিচে একটা খোঁটার সঙ্গে এটা খোঁটায় বেঁধে দিয়েছে। চারিদিকটায় তোমাদের দেখাই, চারিদিকটা দেখো যে পেয়ারা ডালের মাথাগুলো সব নিচু করে দিয়েছে, নিচু করে দিয়েছে মানে টেনে দিয়েছে। এই টানা প্রসেসটা কি শুরু থেকেই বারুইপুরে চাষ করা হয় নাকি নতুন করে তৈরি করা হয়েছে কিছু?
এগুলো এটা আছে তোমার হচ্ছে 35-40 বছর এটা এরকমভাবে চাষ করা হচ্ছে। আগে এমনি দেশি পেয়ারা ছিল, এগুলো হাইব্রিড প্রজাতির পেয়ারা।
হ্যাঁ, তো দেশি পেয়ারা ছিল, এখন হাইব্রিড বলতে এলাহাবাদ পেয়ারা নাকি?
এলাহাবাদ আছে, খাজা আছে, কাবরি আছে, বিভিন্ন ধরনের উন্নত ধরনের ফল আছে।
হ্যাঁ, তো এইভাবে চাষ করার পদ্ধতিটা পরবর্তীকালে আবিষ্কার করা হয়েছে, মানে মানুষ চাষ করতে করতে উন্নতি হয়েছে মানুষের।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যত দিন যাবে তত মানুষ আস্তে আস্তে নতুন পদ্ধতিতে শিখবে।
তো
এরপরে ওই সামনের ওই ওখানে বাগান আছে, ওখানে রেডি ফল আছে, রেডি ফল নামছে, বাজার আসছে।
রেডি।
বাজারের কাছ থেকে ফল নামছে, মানে এরকম প্লাস্টিক বেঁধে এরকমভাবে সুন্দর হয়। আচ্ছা, প্লাস্টিকটাই বা বাঁধা হয় কেন? প্লাস্টিক বাঁধলে কি হয়?
প্লাস্টিক বাঁধা হয়, মালটা কালার হয় এবং পোকা থেকে পাখি টাকি যাতে না খেতে পারে সেই জন্য এই প্লাস্টিক দিয়ে বাঁধা হয়।
আমাকে একটুখানি প্লাস্টিকটা একটু খুলে দেখি, আবার একটা প্লাস্টিক লাগিয়ে দিন না, তাহলে আমি বুঝতে পারবে, সবাই দেখতে পারবে।
এইভাবে এই পেয়ারা ধরো
ও, এইরকম কালার, মানে কালারটা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ, একদম ফ্রেশ হয়েছে।
এরকম কালার আসবে। হ্যাঁ, এবারে এটা ছোটোবেলায় এই পেয়ারাটা এরকমভাবে নিয়ে দড়ি দিয়ে,
ছোটবেলায় ছোট অবস্থাতে, মানে কত ছোট অবস্থাতে হয়
তো পেয়ারাটা এরকম সাইজের হবে বা একটু কালো ভাব থাকবে সেই সময়, মানে দানাটার ভিতরে দানাটা যখন কচি থাকে তখন বাদ দিয়ে দানাটা লাল হয়ে আসলে তখন এটা বাঁধা শুরু হয়ে যায়।
বিষমুক্ত পেয়ারা এটা আর কি।
বিষমুক্ত পেয়ারা। আচ্ছা, যদি আমার ছোট অবস্থায় না বাঁধা হয় তাহলে আমার বলছেন যে প্রচুর পোকামাকড় বসতে পারে,
হ্যাঁ, পোকামাকড় বসবে, ক্ষতি হবে, পেয়ারা স্কিনে দাগ হবে।
পেয়ারা স্কিনে দাগ হবে। আমি এখানে পেয়ারাটা দেখাই, পেয়ারাগুলো দেখো কিভাবে বেঁধে রেখেছে ঝাঁকে ঝাঁকে, একটা জায়গায় দেখো ঝাঁকে ঝাঁকে তোমার পেয়ারা হয়েছে। এই পেয়ারাটার ঝাঁকে এইভাবে। আচ্ছা, প্রতিটা পেয়ারা আলাদা আলাদা প্লাস্টিকে বাঁধা,
হ্যাঁ, আলাদা আলাদা প্লাস্টিক করতে হয়, কেন কখন কোনটা রেডি হবে তো জানি না। একটা প্লাস্টিকে দুটো থাকলে একটা পারলে একটা রেডি হবে না, তখন ওটা তো থেকে যাবে,
ও মানে দুটো পেয়ারা একসঙ্গে বাঁধা যাবে না, প্রতিটা পেয়ারাই আলাদা আলাদা।
বাঁধা যাবে না, আলাদা আলাদা
তো আমরা ভালোভাবে দেখাই, দেখো এই ঝাঁকটাতে দেখো এইখানে প্লাস্টিকে বেঁধে রেখেছে, প্রতিটা পেয়ারাই আলাদা আলাদাভাবে বেঁধে রেখেছে, দেখো সিঙ্গেল সিঙ্গেল প্লাস্টিকে, হ্যাঁ ছোট প্লাস্টিকে বেঁধে রেখেছে। আচ্ছা, প্লাস্টিকে এরকম কাট মানে কাটিংও করা আছে, পেয়ারা বাষ্পমোচন করে,
কেটে নিতে হয়। ওটা পেয়ারা তো বাষ্পমোচন করে, আবার প্লাস্টিকটা ঘামে, যাতে না ঘামে ওইখান থেকে বাষ্পটা বেরিয়ে গেলে পেয়ারাটা পরিষ্কার থাকবে।
পেয়ারাটা পরিষ্কার থাকবে। আচ্ছা, এইদিকে আমরা এগোচ্ছি, দেখো এত পেয়ারা চারা, নতুনভাবে পেয়ারা চারা সব তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছ যে কত পেয়ারা চারা তৈরি করা হয়েছে। আচ্ছা, এইগুলো কতদিনের হয়েছে মোটামুটি, না তৈরি করা হবে?
এগুলো চারা গাছে বাঁধা হয়েছিল, গাছে বাঁধার পরে সেখান থেকে ফুল কলম কাটা হয়েছিল, সেখান থেকে কেটে নিয়ে এখানে চারানো হয়েছে।
মানে গাছে কলম কাটা হয়েছিল।
এটা দু ধরনের পেয়ারা আছে এখানে।
দু ধরনের পেয়ারা আছে, কোন পেয়ারাটা কি জাতের?
এটা হচ্ছে খাজা পেয়ারা, উপরে আছে তোমার এলাহাবাদ।
এটা খাজা, ওপরে হচ্ছে এলাহাবাদ। একবার দেখা, এদিকে অলরেডি কাজ চলছে,
চাষিরা কাজ করছে।
দেখতে পাচ্ছ চাষিরা কাজ করছে। আর পেয়ারা এটা মোটামুটি কতটা জায়গা জুড়ে আছে? মোটামুটি এক বিঘে জমি।
এক বিঘে
হ্যাঁ, মোটামুটি এক বিঘে জমিতে দেখতে পাচ্ছ পুরোটাই পেয়ারা চারা, পুরো চারা চালানো আছে।
শুধু চারা চারানো আছে।
আমি ফোন নাম্বার তো নিচে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, যাতে পেয়ারা চারা যারা নিতে যাও তো ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে।
চারার মধ্যে এখন মধ্যে ফুল এসে গেছে এবং আস্তে এই ফলও ধরে গেছে এখানে।
এইটুকুনি চারাতে, মানে এ তো 6 ইঞ্চির চারা,
হ্যাঁ, এইটুকু না, ও বসানোর মতো। হ্যাঁ, 6 ইঞ্চি নয়, এটা হচ্ছে 8 ইঞ্চি চারা।
8 ইঞ্চির চারা, 8 ইঞ্চির চারায় ফুল এসে গেছে।
হ্যাঁ, ফুল এসে গেছে, ফলও ধরে গেছে।
তোমার দেখো যে 8 ইঞ্চির চারাতে পর্যন্ত ফুল এসে গেছে। আর এইখানে দেখতে পাও যে দেখো যাদের বাগান তারা কিন্তু চাষ করছে, মানে চারা কলম তুলছে ধীরে ধীরে। দেখতে পাও, দেখো এতগুলো কলম অলরেডি তোলা হয়ে গেছে, আর প্রতি মুহূর্তে এরা কলম তুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলম তোলার ভিডিওটা দেখায়, দেখো
আচ্ছা ঠিক আছে, অর্ডার আসছে।
এই দেখো, এই দেখো, এইভাবে ধরে চারটে কোণ থেকে চারবার শাবলটাকে দিয়ে একটা চারা এই তুলে রেখে দিল। আমি একটু ওপার থেকে ঘুরে দেখাই তাহলে সুবিধা হবে। দেখো
কটা হয়েছে?
এই টেনে তুলে এই কলমটাকে রেখে দিল। মানে সারা বছর এখান থেকে কতগুলো চারা যায় মোটামুটি?
এখান থেকে মোটামুটি 80,000 চারা যায় এখান থেকে এই জমিতে।
80,000 চারা যায়,
আর একটা জমি আছে সেখানে হচ্ছে আর 35,000, আর একটা 35,000 আছে।
মানে 1 লক্ষ চারা যায়।
1 লক্ষ টোটাল অর্ডার। এই চাষি ফোন হচ্ছে, চাষি মাল নিয়ে যাচ্ছে, এসব চাষি আছে সব।
চাষি মাল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তোমরা দেখতে পারো যে প্রায় 1 বিঘে বাগানের ওপরে এই এত বড়
তোমার লোক কোথায়? তুমি আসতে আসতে লোক আর এখনো পর্যন্ত এলো না।
শুধুমাত্র কলমের চারা, চারা তোলা হয়ে গেছে অলরেডি।
চারা ওই তুলে এখানে এই খাবারের মধ্যে রাখা হচ্ছে, এগুলো প্যাকিং হবে।
ও, এগুলো অর্ডার অলরেডি পেয়ে গেছে।
হ্যাঁ, অর্ডার, এগুলো অর্ডার হয়ে গেছে। এই অর্ডার মালতলা আছে, এগুলো তোমার হচ্ছে কি।
ও অলরেডি এইভাবে দেখতে পাচ্ছ তোমরা যে অলরেডি অর্ডার হয়ে গেছে, তো অর্ডারই মাল পেয়ে গেছে যেটা, তো চারা অলরেডি তোলা হয়ে গেছে। আর এত বড় বাগানে যে তোমরা দেখতে পাচ্ছ এত অলরেডি চাষ হয়েও গেছে, মানে পেয়ারা কলম কেটে পেয়ারা একটু ছোটবেলা থেকে দেখো নিয়ে আসছে, দেখো নিয়ে এসে এসে এনারা এখানে রাখছে। আর সব কি অর্ডারই মাল?
সব অর্ডার মাল।
সব অর্ডারই মাল। ও,
এখানে বেশি দিন থাকবে না তো, মাসখানেক থাকবে না, এগুলো সব ফাঁকা হয়ে যাবে মাসখানেকের মধ্যে।
মাসখানেকের মধ্যেই এত চারা, এ তো কয়েক লক্ষ চারা আছে,
হ্যাঁ, তো 1 লক্ষ
1 লক্ষ চারা আছে, 1 লক্ষ চারা এক মাসের মধ্যেই বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।
নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন কাইন্ডলি।
আমার নাম জাহির আব্বাস লস্কর, ফোন নাম্বার হচ্ছে 6291918700।
হ্যাঁ।